নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া, বেঙ্গলি ট্রেডিশনাল রেসিপি। ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং সন্ধ্যায় চা এবং কফির সাথেও খেতে পারেন, স্ন্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নিয়ে যাক আমি কিভাবে কুমড়ো ফুলের বড়া বানাচ্ছি, সেই ভিডিওটাই শেয়ার করছি। আমি এখানে ডাঁটি সহ কিছুটা কুমড়ো ফুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ডাঁটি থেকে কুমড়ো ফুলটা কেটে বাদ দিয়ে দেব। এভাবেই কুমড়ো ফুলের ডাঁটিটাকে আমি কেটে নিচ্ছি। সেম আরেকটাও আমি কেটে দেখাচ্ছি কিভাবে কেটে নিচ্ছি। সমস্ত কুমড়ো ফুলের ডাঁটি আমি কেটে রেখে দিয়েছি। এখানে আমি দু বাটি পরিমাণ বেসন নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর দেব লাল লঙ্কা গুঁড়ো, বেকিং সোডা অল্প দিলাম, আর দেব কালো জিরে এক চামচ পরিমাণ। এরপর সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেব। ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। আমি একদম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আরও সামান্য একটু জল দিয়ে দেব। ব্যাটারটা গাঢ় গাঢ় লাগছে, আরও সামান্য একটু জল দিয়ে ব্যাটারটা হালকা পাতলা করে নেব।
এরপর বেটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে কুমড়ো ফুলের বড়াটা মুচমুচে এবং ফোলে। ভালোভাবে বেটারটা একদম তৈরি হয়ে গেছে। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। এরপর বেসনের মধ্যে কুমড়ো ফুলটাকে দিয়ে ভালোভাবে বেসনটা কুমড়ো ফুলের গায়ে লাগিয়ে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা সাইড উল্টে দেব। দেখতেই পাচ্ছ বড়াটা বেশ ভালোভাবে ফুলেছে। দু সাইডে ভালো করে ভেজে নেব, তারপর তুলে নেব। ভাজা হয়ে গেছে, এরপর তুলে রেখে দেব। আবারও সেম একইভাবে কুমড়ো ফুলটাকে বেসনের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। বেসনটাকে লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে তিনটে বড়াকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। কুমড়ো ফুলের বড়া একদম রেডি হয়ে গেছে। খুব সহজে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। গরম গরম ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে এবং সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।